সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছে Nbinfo নামের এক সমাজসেবী প্রতিষ্ঠান। এই Nbinfo-র পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। নদী শেখায় চলতে, বয়ে যেতে, থমকে না থাকতে। অনেক বাধা, অনেক নদী বাঁধ, তবু সে খুঁজে নেয় নিজের পথ। তাই নদীকে ঘিরে কথা বলতে গেলে শেষ নেই। নদী মানেই জীবনের চিরন্তন সঙ্গী, পৃথিবীর হৃদস্পন্দন, সময়ের অমলিন সুর। বর্তমান এই আলোচনায় রয়েছে নদী স্রোতস্বিনী। আজ আসি অন্য এক কাহিনী নিয়ে, তিস্তা নদীর র্যাফটিং। এ এক দারুণ রোমাঞ্চকর অভিজ্ঞতা। উত্তরবঙ্গের পাহাড়ি স্রোত, সবুজ পাহাড়ের কোলে ফেনিল জল আর স্রোতের টান, সব মিলিয়ে যেন রোমাঞ্চ আর সৌন্দর্যের মেলবন্ধন। মূলত কালিম্পং, তিস্তা বাজার, রংপো, মেল্লি এইসব এলাকা জুড়ে র্যাফটিং করা হয়। পথে পাহাড়, গিরিখাত, নদীর বাঁক সব মিলিয়ে দারুণ অ্যাডভেঞ্চারের অনুভূতি পাই। তিস্তা নদীতে সাধারণত গ্রেড টু থেকে গ্রেড ফোর পর্যন্ত র্যাপিড পাওয়া যায়। নতুনদের জন্য তুলনামূলক সহজ সেকশন আছে, আবার অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য শক্ত সেকশনও রয়েছে। মূল সিজন অক্টোবর থেকে জুন। বর্ষাকালে বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর জল স্তর ও স্রোত বিপজ্জনক হয়ে ওঠে, তখন র্যাফটিং সাধারণত বন্ধ থাকে। এক দু ঘন্টার ছোট রাইড থেকে ছ থেকে সাত কিলোমিটার বা তার বেশি দীর্ঘ রুট, বিভিন্ন অপশান থাকে। লাইফ জ্যাকেট, হেলমেট, ট্রেনারের নির্দেশ মেনে চলা বাধ্যতামূলক। সাঁতার না জানলেও করা যায়, তবে সেফটি ইনস্ট্রাকশন ভালো করে শুনতে হবে। বাচ্চা ও বয়স্কদের জন্য নির্দিষ্ট সীমা থাকে। পাহাড়ি আবহাওয়া, শীতল হাওয়া, স্বচ্ছ সবুজাভ জল, একই সাথে ভয় ও আনন্দের টান টান উত্তেজনা। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করল Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo-র বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।